হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল একটা নতুন vlog নিয়ে চলে এলাম। তো ব্লগটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এত সকাল সকাল vlog বানানোর কারণ হচ্ছে আজকে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, সাড়ে সাতটা, আর আমরা জেগে আছি হচ্ছে সেই পৌনে ছটার থেকে, ঠিক আছে। তো তারপর তোমাদের দাদাভাই আগে উঠেছে, উঠে ও বাইরে গেল, রেডি হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে মিষ্টিও উঠে পড়েছে। উঠে পড়ে ও ঠাম্মার সঙ্গে আর কি ঠাম্মার ঘরের দিকেই আছে, আর মিঠি আমার সাথে পরে উঠেছে। তো আমি আমাদের এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে আমাদের রেখে তিন দিনের জন্য এক জায়গায় বেড়াতে যাচ্ছে। তো বেড়াতে যাচ্ছে, আমাদের মনটা খারাপ। মিষ্টি বলেছে যখন যে পাপা তুমি, বলছে পাপা আমি তিন দিন বাড়ি থাকবো না, তুমি হচ্ছে দুষ্টুমি করবে না, বাড়িতে ভালোভাবে থাকবে, ঠিক আছে। আর মিষ্টি তখন বলছে না না পাপা তুমি যেও না, আমার মন খারাপ হবে। তো সত্যি সেগুলো মানে দেখলেই কেমন লাগে। তো পাপা যাচ্ছে, সবাই মানে যেখানে কাজ করে সেখান থেকে বেড়াতে যাচ্ছে সেই জন্য। তো কোন জায়গায় যাচ্ছে সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব পরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই কী করছে, মিষ্টি মিঠি কোথায়, সবটা দেখাবো। তো চলো, এখন আমার বাসি কাজ বলতে শাশুড়ি মা বাড়িতে আছে, তোমাদের দাদাভাই দুদিন মানে দিনের বেলা দুদিন বাড়ি থাকবে না, তারপরের দিন বাড়ি চলে আসবে মানে রাত্রেবেলা। তো সেই জন্য শাশুড়ি মা দুদিন পরপর ছুটি করেছেন, মানে আমাদের এখানেই থাকবে দুদিন। তো এখন শাশুড়ি মা হচ্ছে সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছে। আমাদের ওঠার আগে উঠেছি, তো বলছে এইগুলো আমি করে রেখেছি, বাদ বাকি মানে করা হয়নি। আমি বলছি করেছোই বা কেন, আমি করে নিতাম। তো এখন আমি এবার যাব বাইরে, বাসন মাজতে হবে, মিঠি মিষ্টি মিঠির খাওয়াতে হবে, তারপর ঘরটা এখন ঝাড় দেওয়া হলো, শুধু আমাদের ঘরটাই বাকি ছিল, কারণ আমাদের ঘরটা দরজা বন্ধ ছিল ওই জন্য। তো চলো, আর আমি মশারি এখনও তুলিনি, মিঠিকে একটু পরে আবার ঘুম পাড়াতে হবে, একটু পরে মানে দশটা সাড়ে দশটার দিকে। তো চলো তোমাদের সঙ্গে আমি পরে দেখা করছি।
তো দেখো এখন আমাদের সকালবেলায় এইখানে কীরকম ওয়েদার ওয়েদার মানে কুয়াশাটা আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই কম আছে, অন্য দিন এর থেকেও বেশি কুয়াশা পড়ে। সাড়ে আটটা পৌনে নটার দিকেও হচ্ছে তখনও কুয়াশা থাকে, আর আজকে অনেকটাই কুয়াশা আর কি ইয়ে হয়ে গেছে, মানে নেই। আর এখন হচ্ছে আমি ভয়েস দিচ্ছি ছাদে বসে, তো মিষ্টি আর মিঠি বসে বসে খেলা করছে, তো সেই জন্য আওয়াজ হতে পারে একটু, প্লিজ কিছু মনে করো না।
মিঠি কই? ও বাবালি, ও বাবালি, ও বাবালি, তো কি দেয় দেয় করো, দেয় দেয় করো, দেয় দেলাই দেলাই দেলাই। প্রচণ্ড ঠান্ডা বাইরে, উফ হাত টাত যেন বরফ হয়ে গেছে, বরফ। তাই না মিঠি?
তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন আবার শুধু জ্যাকেটটা পরতে বাকি।
মা
মা মা
মা মা
পাপা বলো, পাপা
মা
পাপা বলো,
মা মামা দেখাও আমি কি করে আম করেছি।
হ্যাঁ তুমি এম করেছো, তোমার দেখাবো তো।
দাও
পাপা ডাকো, পাপা
বাবা
ওরে বাবা বাবা
বাবা
ও
বাবা
বলো
বাবা বাবা
ওরে বাবা,
বাবা বাবা বাবা
বলো।
দাদা
দাদা ডাকছে এবার, পাপার ডেকে ডেকে দাদা।
তো সকালবেলা মিষ্টি বায়না করেছে যে পাপা আমাকে সাইকেল চাপানো শেখাও।
এটা কি লালে, এটা কি লালে, দেখি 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 লালা, টুকি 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 মিঠি টুকি না ভেউ দেখাচ্ছ, ভেউ ভেউ।
তো সকালে শাশুড়িমা উঠে চা খেয়েছেন আর এখন রোদ্রে একটু বসে আছে। তো প্রচণ্ড ঠান্ডা, বলছি না বাইরে ঘরের মধ্যে পা রাখার মতো নেই এরকম ঠান্ডা। তো তোমাদের দাদাভাই রেডি হয়ে এখন এই যে বেরোচ্ছে। মানে
সেই বাবা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো মিষ্টি চিল্লানো তো বন্ধই হয়নি। তো এখান থেকে তোমাদের দাদাভাই কোন গাড়িতে যাচ্ছে দেখানোর একটু চেষ্টা করছি, কারণ এতটা দূর, এত বড় মাঠের মানে ক্ষেতের ওপার ওপার রাস্তা দেখানো মুশকিল। দেখতেই পেলে ওই যে একটা গাড়ি মতো ছিল, ওইটাই করেই তোমাদের দাদাভাই যাচ্ছে।
তো এখন জামা কাপড় ধোয়া হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। মিষ্টি হচ্ছে ইয়েতে গেছে, ওই বাড়ির সামনে রোদ্দুরেও বেড়াচ্ছে, ও দুষ্টুমিও করছিল। আর ওর পাপা যখন যাচ্ছে তো দেখেই ছিলে কি করেছিল। আর মিঠি হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আর শাশুড়িমাকে খেতে দিয়ে দিয়েছি রুটি, কালকে বেশি করে করেছিলাম, ভেবেছিলাম তোমাদের দাদাভাই খেয়ে যাবে সকালে, তো কিছুই খেলো না, শুধু একটু চা খেয়েছে, ওই খেয়েই চলে গেল। তো খাইনি ওই রুটি আমি আর মা এখন খাচ্ছি, আর দুপুরের জন্য ভাত রান্না করব। তো চলো পরে দেখা করছি। মিঠি মিষ্টি।
নাও, এই মাথায় পড়বে ইট, ফেলো না, গাছে দিও না, পড়বে মাথায়। তাড়াতাড়ি এসো মিষ্টি, সরবা না কিন্তু। মিঠি, হ্যাঁ মিঠি, মিঠি তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? তো এই পাশে হচ্ছে ট্যাংরা মাছ ভাজা, আর এদিকে হচ্ছে ফুলকপির তরকারি। ফুলকপি আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করছি। দেখো বন্ধুরা, আমার এখানে ফুলকপি আর হচ্ছে ট্যাংরা মাছের তরকারি রেডি। এখানে মার ভাত বেড়েছি আর আমার ভাত বেড়েছি, আর মা হচ্ছে কচু মাখা খেতে চেয়েছিল, তাই কচু এখানে নিয়েছি। সব কিছু নিয়ে এখন যাব হচ্ছে ছাদে। চলো। হুম, তোমার ছেলে মনে হয় মিটি পড়ে যাবে, মা পড়ে যাবে, দেখো ওইটার মধ্যে উঠবে।
আমি আগেই বই পাবো মা, আমার আগে আগে বই পাবো
হ্যাঁ সও, হ্যাঁ বই বের করো, বই পড়ো।
ও মা, আমি আগে আগে বই।
তো ওইদিকে শাশুড়িমা বসে আছে, দেখছো মিষ্টি মিষ্টি বই পড়ছে আর মিঠি খেলা করছে। আর এদিকে আমি লুচি ভেজে নিয়েছি খানিকটা রাত্রের জন্য, আর একটাই করছি হচ্ছে রুটি, সেটা হচ্ছে মিঠির জন্য। এবার এদের দুজনের মধ্যে শুরু হয়ে গেল টানাটানি। মিষ্টির বই নিয়ে মিঠির টানাটানি করছে, এই নিয়ে হচ্ছে কান্নাকান্নি শুরু। সে ছেঁড়া বই আছে, বুনুর ছেঁড়া বই আছে, ওটা দাও মিঠি, দাও ছেঁড়া বই দাও।
মিষ্টি
কি করছো?
হুম বই পড়ছে আমার
বই এখনো খুলিনি, বলছে আমি বই পড়ছি। মিথ্যাবাদী দুষ্টু মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে।
নে।
তুমি বাবার সঙ্গে কথা বলেছো?
হ্যাঁ,
কি বলেছে পাপা?
ভালো থাকবা, সুন্দর থাকবা।
তাই এমন বলেছে?
হুম,
আর কি বলেছে দুধ তুমি?
তো তুমি খাবা না।
তাই মিঠি, ওই বুড়িমা, ওই বুড়িমা, মিঠি, ও, ও, মিঠি।
হুম।
মিষ্টি আর মিঠিকে আমি এতক্ষণ খাওয়াচ্ছিলাম, মিঠির খাওয়া শেষ হয়ে গেছে আর মিষ্টি এখনো খাচ্ছে। আর শাশুড়ি মা শুয়ে পড়েছে। আমাদের বিছানা এখনো মানে রেডি অর্ধেক করাই আছে, সব গোছানো। মিষ্টির খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নেব।
বাবা
এখন পাপার কথা মনে পড়েছে। আর মিঠির দেখো দাঁত উঠেছে, দাঁত। পাপা কই? পাপা
বাবা
পাপা এক্ষুনি ভিডিও কলে কথা হয়েছে। মিষ্টি মিঠি ওরকম পাপা পাপা করছে, মিঠিও মিষ্টিও পাপা পাপা করছে, টাটা দিচ্ছে, কথা হলো এক্ষুনি। তো তোমাদের দাদাভাই এখনো লঞ্চেই আছে। আর সকালবেলা আবার ভিডিও কল করবে বললো। তো এমনই যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এটুকুই শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে সেটাও আমাকে জানিও, ঠিক আছে? মানে সব দিকে তো মোটামুটি এখন পৌষ মাস মানে ভালোই ঠান্ডা, আর সামনে মাঘ মাস আসছে, সে মাঘ মাসেও ঠান্ডা পড়ে ভালোই। তো চলো সবাইকে বাই, টাটা। মিঠি টাটা করে দাও একটু, এই হাতে টাটা দাও, এই হাতে টাটা দাও, টাটা। সবাই ভালো থাকবে, বাই।